Dear student, আমি পবিত্র, তোমরা দেখছো আমার ইউটিউব চ্যানেল pabitra school. তো তোমাদের সামনে আজকে নিয়ে এসেছি ম্যাথমেটিক্সের একটা ক্লাস। তো তোমরা খুব ভালোভাবে দেখতেই পাচ্ছ ওপরে যে হেডিং আছে ম্যাথমেটিক্স, তাই তো? এই ম্যাথমেটিক্সের একটা ক্লাস নিয়ে এসেছি। তো টপিক হলো টাইম অ্যান্ড ডিস্টেন্স। ওকে, তো দেখো এই যে book doctor RS Agarwal, doctor RS আগরওয়ালের যে বই আছে ম্যাথমেটিক্সের, সেই ডক্টর RS আগরওয়ালের ম্যাথমেটিক্সের বইয়ের সময় ও দূরত্ব অর্থাৎ টাইম অ্যান্ড ডিস্টেন্সের যে অঙ্কগুলো আছে দেখবে টোটাল 1 থেকে 191, প্রায় 191টা ম্যাথ আছে। সো সেই 191টি ম্যাথই আমি তোমাদেরকে করিয়ে দেবো এবং এই চ্যাপ্টারটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট প্রত্যেকটা এক্সামে, বিশেষ করে WBP KP, West Bengal police, Kolkata police, এছাড়া পিএসসি যে এক্সামগুলো আছে এবং এসএসসির এক্সামগুলো আছে, এই টাইম অ্যান্ড ডিস্টেন্স ভীষণ গুরুত্বপূর্ণ, ভীষণ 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 গুরুত্বপূর্ণ। বারবার বলছি, এই প্রশ্নগুলো যেগুলো করাচ্ছি বা করাবো, তো এই প্রশ্নগুলোই কিন্তু আসবে। তোমরা খুব ভালোভাবে দেখে নাও তো কিভাবে এই ম্যাথগুলো হয় আর কি পদ্ধতিতে এটা করা হয়, কি শর্টকাট মেথড আছে, তো এইগুলো তোমরা খুব ভালোভাবে দেখে নাও, কারণ এই প্রশ্নগুলোই কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে তোমাদেরকে এক্সামে দেয়া হয়। চলো লেট না করে আমরা চলে যাই ম্যাথমেটিক্সে। তো ফার্স্ট যে ম্যাথ দেয়া আছে, তো সেই ম্যাথটি হলো 30.6 কিমি পার ঘন্টা গতিবেগ কার সমান। দেখো এই ধরনের ম্যাথ যখনই থাকবে, দেখো তোমাদেরকে অপশন একটু দেখে নিতে হবে যে metre per second, metre per second, metre per second. দেখো অপশনগুলো মিটার পার সেকেন্ডে আছে, কিন্তু এখানে দিয়েছে কিলোমিটার পার ঘন্টা। এরকম যখনই থাকবে তোমাদের ফার্স্ট করণীয় এই কিলোমিটার পার ঘন্টাটাকে মিটার পার সেকেন্ডে ট্রান্সফার করা। কিভাবে করব? কিলোমিটার পার ঘন্টা যেটা থাকবে সেটাকে মিটার পার সেকেন্ড করতে গেলে দেখো 30.6 এটা কিলোমিটার পার ঘন্টা আছে, এটাকে মিটার পার সেকেন্ড করতে গেলে 5/18 দিয়ে গুণ করে দেবে। ওকে, 5/18 দিয়ে গুণ করে দেবে। তো দেখো 30.6, এই দশমিকটা তুলে দিলে আমরা 1 পাবো, দশমিকের পর দেখো একটা সংখ্যা আছে তাই একটা শূন্য, তোমরা সকলেই জানো, আর ডিটেলস এটা বলছি না। 5 দিয়ে 10কে কাটাকুটি করো, 5 দুগুণে 10, 2 দিয়ে 306কে কাটাকুটি করো, কত হবে? 2 একে 2, 5 দুগুণে 10, 3 দুগুণে 6, 153। আচ্ছা আর কি যাই? হ্যাঁ যাই, কত দিয়ে? 3 দিয়ে, 3 5 15, 3 একে 3, এটা 3 6 18। ওকে, আর কি যাই? যাই, 3 দুগুণে 6, 3 17 51। ওকে, তাহলে কত বেরোলো? 17/2 metre per second. Remember it, এটা 17/2 মিটার পার সেকেন্ড, অর্থাৎ এক সেকেন্ডে 17/2 মিটার যাচ্ছে। ওকে, তাহলে আমরা কিন্তু পেয়ে গেলাম এখান থেকে এর সঠিক উত্তর। দেখো কি বলছে, তাহলে এখানে এই যে সেকেন্ড মানে এক সেকেন্ড, এক সেকেন্ডে যাচ্ছে 17/2 মিটার, 17/2 মিটার। এই 17/2 মিটার যদি আমরা ভাগ করে দিই তাহলে 8.5 মিটার পার সেকেন্ড, 8 দুগুণে 16, 5 দুগুণে 10, 8.5 মিটার পার সেকেন্ড। তোমরা খুব ভালোভাবে জানো, তাই তো? অর্থাৎ এক সেকেন্ডে 8.5 মিটার যাবে। এটাই বলেছে যে এক ঘন্টায় 30.6 কিলোমিটার, যেটা বলেছে প্রশ্নে, এইটা আর এইটা, অর্থাৎ 30.6 কিলোমিটার পার ঘন্টা আর 8.5 মিটার পার সেকেন্ড, এটা কিন্তু সেম। ওকে, অর্থাৎ এখানে সঠিক উত্তর হবে বি। ওকে, বোঝা গেল? আচ্ছা, নেক্সট প্রশ্ন, 2 নম্বর প্রশ্ন কি বলছে দেখো, একজন ব্যক্তি 25 সেকেন্ড সাইকেলে 150 মিটার যায়, প্রতি ঘন্টায় তার গতিবেগ কত, অর্থাৎ ঘন্টায় কত কিলোমিটার যাবে, এটাই চেয়েছে। দেখো একই রকমভাবে আমরা এটাও করবো। দেখো 25 সেকেন্ডে বলেছে, 25 সেকেন্ডে কত মিটার যায়? 150 মিটার। তাহলে 25 সেকেন্ডে যদি 150 মিটার যাবে তাহলে এক সেকেন্ডে কত মিটার যাবে, আর 3600 সেকেন্ডেই বা কত মিটার যাবে? চলো আমরা একটু লিখে নিই। 25 সেকেন্ডে 150 মিটার যাচ্ছে, এক সেকেন্ডে কত মিটার যাবে? অবশ্যই 150/25। আর দেখো এখানে কি বলেছে, ঘন্টায় বের করতে বলেছে, তাই তো? তাহলে এক ঘন্টা সমান সমান কত সেকেন্ড? 3600 সেকেন্ড। মনে রেখো, এই 3600টাকেই গুণ করে দাও এখানে। ওকে, দেখো এবার কাটাকুটি করো, কাটাকুটি করলে কী হবে, 150কে 25 দ্বারা যদি কাটাকুটি করি যাবে হচ্ছে 6 দিয়ে, 6 25 150, ব্যাস অঙ্ক কমপ্লিট। এবার গুণ করে দাও, 6 4 36, 3 6 18, 3 21, আর দুটো শূন্য দিয়ে দাও। তাহলে দেখো এটাকে আমরা ঘন্টায় করব। দেখো এখানে তোমাদের একটু বলে দিই যে এটা কি বেরোলো, এটা বেরোলো কিন্তু মিটার, ঠিক আছে? 3600 সেকেন্ডে এত মিটার যাচ্ছে, কিন্তু প্রশ্নে চেয়েছে কিলোমিটার, কত কিলোমিটার যাবে, এটা তো মিটার বেরোলো। তাহলে মিটার থেকে কিলোমিটারে আসতে গেলে কি করতে হবে? দেখো মিটার থেকে কিলোমিটার, এটা হলো কিলোমিটার, হেক্টামিটার, ডেকামিটার, মিটার, অর্থাৎ 4 ঘর, মানে একের পিঠে তিনটে শূন্য, তোমরা খুব ভালোভাবে জানো।
একের পিঠে তিনটে শূন্য, তাই তো? অর্থাৎ যদি আমরা এখানে 1 ধরি, এই যে দেখতে পাচ্ছ 2 1 6 0 0, এই যে লাস্ট যে শূন্যটা, এইখানে যদি আমরা পয়েন্ট অর্থাৎ 1 ধরি, তাহলে এরপরে তিনটে শূন্য আছে, অর্থাৎ তিনটে সংখ্যা নেব আমরা, একটা দুটো তিনটে, এবং তারপরে একটা দশমিক বসবে, অর্থাৎ 21.6। এইটাই কিন্তু 21.6 কিলোমিটার পার আওয়ার, অর্থাৎ 21.6 কিলোমিটার পার ঘন্টা, এটাই কিন্তু সঠিক উত্তর হবে। ওকে, আচ্ছা নেক্সট প্রশ্ন, 3 নম্বর প্রশ্ন বলছে একটি বাস 43 ঘন্টায় 2924 কিলোমিটার দূরত্ব অতিক্রম করে, বাসটির গতিবেগ কত? একদম ইজি, তোমরা খুব ভালোভাবে জানো, 2924 বাই 43 যদি আমরা করে দিই তাহলেই আমরা ঘন্টায় কত কিলোমিটার যাচ্ছে সেটাই পেয়ে যাব। তাহলে কাটাকুটি করলে কি হবে, দেখো এইটা অপশন দেখে আমরা করে দিচ্ছি। দেখো 68 আছে, ধরো আমি 72 ধরলাম, লাস্টে 2 আছে, দেখো 3 43, এই 3-এর সাথে লাস্টে 2কে গুণ করলে কত হচ্ছে 6, বাট এখানে কত আছে 4, এই 4 মেলাতে হবে। তাহলে 68, 8, 8কে 3 দিয়ে গুণ করলে কত হবে 24, অর্থাৎ এটা 68 দিয়েই যাবে, অর্থাৎ 68 হবে অ্যান্সার। তাহলে এটাকে আমরা কি করলাম যে 2924 কিলোমিটারকে 43 ঘন্টা দ্বারা ভাগ করে পেলাম 68 কিলোমিটার পার ঘন্টা, ঠিক আছে, 68 কিলোমিটার মনে রেখো পার আওয়ার। ওকে, এটাই অ্যান্সার। নেক্সট প্রশ্ন, 4 নম্বর প্রশ্ন বলছে এ 72 কিলোমিটার পার ঘন্টা গতিবেগে এবং বি 25 মিটার পার সেকেন্ড গতিবেগে যাত্রা করছে, মিটার পার সেকেন্ডে তাদের গতিবেগের পার্থক্য কত? তাদের গতিবেগের পার্থক্য বের করতে বলছে। আচ্ছা একটু ওয়েট করো। দেখো এখানে বলছে 72 কিলোমিটার পার ঘন্টা এবং বি বলছে 25 মিটার পার সেকেন্ড, তো উত্তর বের করতে বলেছে মিটার পার সেকেন্ডে। তাহলে এখানে আছে কিলোমিটার পার ঘন্টা, এই কিলোমিটার পার ঘন্টাটাকে আমরা কি করব, এটাকে মিটার পার সেকেন্ড করে নেবো। চলো 72 কিলোমিটার, 72 কিমি, এটাকে মিটার পার সেকেন্ড করতে গেলে কি করতে হবে, একটু আগে বললাম 5/18 দিয়ে গুণ করতে হবে। ওকে, 18 দিয়ে গুণ করলাম, 5/18 দিয়ে, 72কে 18 দিয়ে কাটলাম, 4 18 72, অর্থাৎ কি হলো 4 5 20 মিটার পার সেকেন্ড। ওকে, 20 মিটার পার সেকেন্ড এটা গেল। আর এখানে দেখো বি বলছে, এটা এ গেল, এ 20 মিটার পার সেকেন্ড, এবার বি বলছে 25 মিটার পার সেকেন্ড, তাহলে বি বলে দিয়েছে 25 মিটার পার সেকেন্ড, তাই তো? বি এর গতিবেগ কত? বি এর গতিবেগ 25 মিটার পার সেকেন্ড।
তাহলে এর গতিবেগ যদি 20 মিটার পার সেকেন্ড হয়, বি এর গতিবেগ যদি 25 মিটার পার সেকেন্ড হয়, এদের গতিবেগের পার্থক্য বলেছে, পার্থক্য কত হবে? মাইনাস করলে হয়ে গেল 25 আর 20 মাইনাস করলে 5, 5 মিটার পার সেকেন্ড, অর্থাৎ ডি অ্যান্সার। ওকে, আচ্ছা নেক্সট প্রশ্ন, 5 নম্বর প্রশ্ন বলছে একজন মোটরসাইকেল আরোহী 65 কিলোমিটার ব্যবধানে অবস্থিত দুটি শহরের মধ্যে 2 ঘন্টা 10 মিনিটে যাত্রা করলো, মিটার পার মিনিটে গতিবেগ কত? দেখো যাত্রা করেছে কত? 2 ঘন্টা 10 মিনিটে, কিন্তু উত্তর চেয়েছে মিটার পার মিনিটে, মানে 1 মিনিটে কত মিটার যাবে। এখানে দেখো 65 কিলোমিটার আছে, তাহলে এই 65 কিলোমিটারটাকে আমরা মিটারে করব এবং 2 ঘন্টা 10 মিনিটটাকে আমরা মিনিটে করব। চলো ফার্স্ট কাজ এটা করে নিই। 2 ঘন্টা 10 মিনিট মানে কত? 2 ঘন্টা 10 মিনিট মানে আমরা খুব ভালোভাবে জানি 1 ঘন্টা সমান সমান 60 মিনিট, 2 ঘন্টা সমান সমান 120 মিনিট, তাই তো? তাহলে আর সাথে আছে 10, তাহলে 120 প্লাস 10 কত হবে? 130, 130 মিনিট, তোমরা খুব ভালোভাবে জানো, তাই তো? আচ্ছা এইবার বলছে 65 কিলোমিটার, এই 65 কিলোমিটারটাকে আমরা মিটার করে নেব, কারণ উত্তর চেয়েছে মিটারে। তাহলে 65 কিলোমিটার সমান সমান কত মিটার? 65 কিলোমিটার সমান সমান, দেখো 65-র পর কটা শূন্য বসাবে? 3টে শূন্য বসিয়ে দাও। কেন? কিলোমিটার থেকে মিটার টোটাল 4 ঘর, তাই একের পিঠে 3টে শূন্য, এই 3টে শূন্যই বসিয়ে দাও। এটা কি বেরোলো? মিটার, মনে রেখো। আচ্ছা 130 মিনিটে 65,000 মিটার যায়, তাহলে 1 মিনিটে কতটা যাবে? অবশ্যই কম যাবে, তাহলে 65,000 ভাগ 130। এবার কাটাকুটি করো, শূন্য শূন্য কেটে দাও, 13 দিয়ে 65 কাটো, 5 13 65, 0 0, তার মানে কত হলো? 1 মিনিটে 500 মিটার গেল, 500 মিটার গেল কত মিনিটে? 1 মিনিটে। ওকে, 500 মিটার গেল 1 মিনিটে। ওকে, এখানে অপশন বি সঠিক উত্তর। নেক্সট, আজকে লাস্ট প্রশ্ন, অর্থাৎ 6 নম্বর প্রশ্ন। আচ্ছা 6 নম্বর প্রশ্ন সলভ করার আগে তোমাদের একটা বিষয় বলে দিই। তো আমার ইউটিউব চ্যানেল pabitra school, তোমরা সকলেই জানো, এই pabitra school যে ইউটিউব চ্যানেল, এই ইউটিউব চ্যানেলটিকে তোমরা অবশ্যই ফলো করে রেখো, অর্থাৎ লাইক কমেন্ট শেয়ারও করো এবং সাবস্ক্রাইব করে রেখো। তার কারণ নতুন নতুন ইনফরমেশন পেতে তোমাদেরকে এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। এবং এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে কিন্তু আগামী দিনে যে WBP/KP যে এক্সাম হতে চলেছে সেই এক্সামের প্রিপারেশন দেওয়া হবে। ওকে, এবং বিভিন্ন টপিকের ওপর ম্যাথমেটিক্স বলো, জিকে বলো, জিআই বলো, ইংলিশ বলো, বিভিন্ন টপিকের ওপর কিন্তু প্রিপারেশন দেওয়া হবে। আর এই ইউটিউব চ্যানেল কিন্তু তোমাদেরকে বিভিন্ন রকমভাবে সহায়তা করবে এক্সামের জন্য এবং এক্সামটিকে ক্র্যাক করার জন্য, শুধু ক্র্যাকই নয়, ভালো স্কোর করার জন্য। এবং তোমরা যাতে ইন্টারভিউ ছাড়াও, মানে ইন্টারভিউ ছাড়াই যাতে তোমরা একটা ভালো স্কোর করতে পারো এবং ইন্টারভিউয়ের ওপর ডিপেন্ডেন্ট না হতে হয়, সেই চেষ্টাই কিন্তু এই pabitra school YouTube channel করে থাকে এবং আগামী দিনেও থাকবে। তোমরা অবশ্যই খুব ভালোভাবে প্রিপারেশন নাও এবং এই ম্যাথগুলো প্র্যাকটিস করো। এই ধরনের ম্যাথই কিন্তু আসবে WP KP PSC clerkship miscellaneous. তো বিশেষ করে RS Agarwal, বারবার বলছি, এই RS Agarwal, doctor RS Agarwal যিনি আছেন, এই ডক্টর RS আগরওয়ালের বইয়ের যে ম্যাথগুলো, অর্থাৎ সময় দূরত্বের যে ম্যাথগুলো, সেগুলোই কিন্তু আমি 1 থেকে 191টা টোটাল করিয়ে দিচ্ছি। শুধু তাই নয়, সময় দূরত্বই নয়, আরও যে টপিকগুলো আছে প্রত্যেকটা টপিক ইম্পর্টেন্ট টপিক তোমাদের সামনে আমি তুলে ধরবো। তোমাদের কাজ এগুলো বারবার করে প্র্যাকটিস করা এবং এই প্র্যাকটিসের মাধ্যমেই কিন্তু তোমরা তোমাদের যে এক্সাম সেটাকে ক্র্যাক করতে পারবে। আর প্র্যাকটিসের জন্য দরকার অবশ্যই এই ইউটিউব চ্যানেল, অর্থাৎ pabitra school ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখা। ওকে, শুধু সাবস্ক্রাইবই নয়, সাবস্ক্রাইবের পাশাপাশি অল নোটিফিকেশন বাটন ক্লিক করে রাখা। ওকে, তো চলো 6 নম্বর ম্যাথটা সলভ করি। দেখো, তোমাদের আর একটা বিষয় বলে দিই যে এই সময় ও দূরত্ব কেন ফার্স্ট করাচ্ছি, তার কারণ হলো এখান থেকে ম্যাক্সিমাম প্রশ্ন হয়, ম্যাক্সিমাম প্রশ্ন এই সময় ও দূরত্ব থেকে হয়। প্রায় ধরে রেখো প্রায় 7 থেকে 8টা, মিনিমাম 7 থেকে 8টা প্রশ্ন এই সময় ও দূরত্ব থেকে পেয়ে যাবে এবং এই ধরনের প্রশ্নগুলোই পাবে। তো তার জন্য তোমাদের প্র্যাকটিস করতে হবে। ওকে, তো চলো 6 নম্বর প্রশ্ন আলোচনা করা যাক। দেখো বলছে দৌড় প্রতিযোগিতায় 100 গজ এবং 100 মিটার উভয় দূরত্ব হিসাবে ব্যবহৃত হয়। 100 মিটার 100 গজ থেকে কত মিটার বেশি, এটাই জানতে চেয়েছে। তাহলে আমাদেরকে এটা জানতে হবে প্রথমে এই অঙ্কটা করার ক্ষেত্রে যে 1 গজ সমান সমান কত মিটার। তাহলে 1 গজ যদি আমরা ধরি তাহলে কত মিটার? 1 গজ সমান সমান 0.9144 মিটার, এইটা আমরা জানি, এটা একটু মাথায় রাখতে হবে। ওকে, 0.9144 মিটার। তাহলে 1 গজ যদি 0.9144 মিটার হয়, 100 গজ কত মিটার? অবশ্যই গুণ করে দাও 100 দিয়ে, এই 0.9144কে গুণ করে দাও, তাহলে বেরোবে দেখবে 91.44 মিটার বেরোবে, অর্থাৎ 100 গজ সমান সমান 91.44 মিটার। তাহলে আমরা জানি 100 মিটার আর 100 গজ এর মধ্যে তাহলে কীরকম কী পার্থক্য আছে অবশ্যই দেখে নিই আমরা, যে নিম্ন পার্থক্য তাহলে 100 মিটার আর 100 গজ, 100 গজ সমান সমান কত বেরোলো? 91.44 মিটার। এর সাথে 100 যদি মাইনাস করি তাহলে কত বেরোবে? 100 মাইনাস করলে বেরোবে 8.56 মিটার। ওকে, 8.56 মিটার, এটাই সঠিক উত্তর। ওকে, তো এই ছিল আজকে টোটাল প্রশ্ন এবং উত্তর। তো এই টোটাল 6টা ম্যাথ আমি তোমাদের সাথে আলোচনা করে দিলাম। তো তোমরা অবশ্যই বারবার রিভাইজ দাও, বারবার রিভাইজ দাও এই ম্যাথগুলো, এবং তাতে তোমাদেরই ভালো হবে, কারণ এই ম্যাথগুলো কিন্তু এক্সামে আসবে। তো আগামী আরও টোটাল 191টা সময় ও দূরত্ব থেকে ম্যাথ আছে, আর এই 191-এর মধ্যে প্রথম 6টা করানো হলো, বাকি রয়ে গেল 185টা, সেই 185টাও করিয়ে দেবো আস্তে আস্তে। তো তোমরা শুধু এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এবং অল নোটিফিকেশান বাটন ক্লিক করে রেখো। আমি খুব তাড়াতাড়ি এই যে সময় ও দূরত্বের যে ম্যাথের টপিক RS আগরওয়ালের, ডক্টর RS আগরওয়ালের যে সময় দূরত্ব ম্যাথমেটিক্স যে 191টা টোটাল ম্যাথ রয়েছে তার সলভ আমি কিন্তু তোমাদের সামনে দিয়ে দেবো। তোমাদের কাজ প্র্যাকটিস করে নেওয়া এবং আমার YouTube channel Pabitra school YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখা। ওকে, তো চলো, thank you.